প্রিয় বন্ধুগণ, আপনাদের প্রত্যেককে জয় যিশু এবং Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বিশেষ করে বন্ধুগণ, আমার যারা ভিউয়ার্সরা রয়েছে, যারা আমরা আমার সাবস্ক্রাইবাররা রয়েছে, তারা অনেক সময় আমাকে প্রশ্ন করে, দাদা এই সম্বন্ধে ভিডিও বানালে ভালো হয়, তাহলে আমরা অনেক কিছু শিখতে পারবো। তো আমি উপবাস সম্বন্ধে আগেও ভিডিও বানিয়েছি। আজকে বিশেষ করে অর্পণ টুডু মিউজিক বিশেষ করে একটা আমাকে কমেন্ট করে, দাদা উপবাস সম্বন্ধে যদি আপনি ভিডিও বানান তাহলে ভালো হবে আমাদের পক্ষে। তো আসুন আমরা আজকের বিষয় যে উপবাস প্রার্থনার সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। উপবাস প্রার্থনার শক্তি কি তা আমরা আলোচনা করব। আপনাদের প্রত্যেককে আজকে আমরা আলোচনা করব যে প্রার্থনা সম্পর্কে এটি কি, উপবাস প্রার্থনা সম্বন্ধে আমরা আলোচনা করব। উপবাস প্রার্থনা কি এবং কেন এটি গুরুত্ব এবং এর শক্তি আমরা কিভাবে জানতে পারবো, এবং আপনি যদি আপনার বিশ্বাস আরও গভীর করতে চান তাহলে এই ভিডিওটি আপনি দয়া করে শেষ পর্যন্ত আপনি দেখেন। প্রথমে আমরা দেখে নেব যে উপবাস কি। প্রথম বিষয় দেখব উপবাস প্রার্থনা কি। উপবাস প্রার্থনা মানে শুধু যে খাবার ত্যাগ করা এমন নয়। উপবাস মানে হচ্ছে খাবারকে ত্যাগ করা। কিন্তু উপবাস প্রার্থনা কি? উপবাস প্রার্থনা যে শুধু আমি খাবারটাকে খেলাম না, বাদ দিলাম, আর বাকি সারাদিন আমি নিজের কাজে ব্যতিব্যস্ততায় ঘুরে বেড়ালাম, বন্ধুদের সঙ্গে আড্ডা মারলাম, বা আমি অন্য কোনো জায়গায় নিজের ব্যক্তিগত কাজ করলাম, তাহলে আমার উপবাস প্রার্থনা সম্পূর্ণ হলো না। তাহলে উপবাস প্রার্থনা কি? উপবাস প্রার্থনা মানে যে শুধু যে খাবার ত্যাগ করা এমন না, এমন একটি আত্মিক অনুশীলন যেখানে আমরা ঈশ্বরের কাছে আরও গভীরভাবে আসতে পারি এবং ঈশ্বরের সম্মুখে আরও আমরা আসতে পারি, ঈশ্বরের নিকটবর্তী আমরা আরও বেশি পরিমাণে আসতে পারি, আর যেন বিশ্বাসে আরও গভীরভাবে ঈশ্বরকে জানতে পারি। তাহলে আমরা জানলাম যে উপবাস প্রার্থনা যেন গভীরভাবে আমরা জানতে পারি। বাইবেলে অনেক জায়গাতে বিশেষ করে উপবাস সম্বন্ধে বলা হয়েছে, কিন্তু মন্দ তাই উপবাসের সম্বন্ধে আমরা যে উপবাস করলে কি কি করা উচিত নয় সেই সম্বন্ধে আলোচনা। দুটি বিষয় দেখব বাইবেল থেকে। প্রথম বিষয় হচ্ছে যিশাইয় পুরাতন নিয়ম থেকে যদি আমরা যে যিশাইয় তার আটান্ন অধ্যায় যদি আমরা চার থেকে যদি ছয় পদ পর্যন্ত পড়ি, তো সেখানে খুব সুন্দর লেখা আছে। আমি বিষয়টি পড়ব না আপনাদের জন্য, আপনারা পড়ে নেবেন। যিশাইয় আটান্ন অধ্যায় ছয় থেকে আট পদ। আমি শুধু ছয় পদ আপনাদের জন্য পড়তে চাই। দুষ্ট তার গাঁট সকল খুলিয়া দে, জোয়ালির খিল মুক্ত করা এবং দলিত লোকদিগকে স্বাধীন করিয়া ছাড়িয়া দেওয়া ও প্রত্যেক জোয়ালি ভগ্ন করা করা কি নয়? এখানে উপবাস বলছে, উপবাস কি নয়? উপবাস কি? উপবাস যেন আমরা অন্যদেরকে ক্ষমা করি। কিন্তু ইসরায়েলদেরকে এখানে কি বলছি, তারা দুষ্টদের দুষ্ট আচরণ করতো, তারা উপবাস করতো, কিন্তু তারা কি করতো? অন্যদের প্রতি অত্যাচার করতো, অন্যদেরকে লুট করতো এবং অন্যদেরকে দুঃখ দিত, আর তারা উপবাস করতো। এই জন্য বলছে এগুলো নয়। কিন্তু উপবাস কি? ছয় পদে বলছে উপবাসটা হচ্ছে কি, যেন দুঃখীদেরকে আমরা, যেন সেই ভগ্ন জলকে যেন আমরা রক্ষা করি, যেন আমরা দলিত লোকের দ্বারা কষ্টের মধ্যে আছে, দুঃখের মধ্যে, তাদের যেন সেবা করি, আর সেটা হচ্ছে উপবাস। তারপর মথিতে যদি আমরা দেখি নতুন নিয়মে ছয় অধ্যায় বিশেষ করে দেখি, সে সেই বিষয়ে মথি ছয় অধ্যায় আমরা সবাই জানি, সেখানে খুব সুন্দর একটা বিষয়কে লেখা আছে মথি ছয় অধ্যায় পাঁচ পদে, যে আর তোমরা যখন প্রার্থনা করো তখন কপট দিয়ে নেই হইও না। এখানে যখন আমরা উপবাস করব তখন আমাদের মনে যেন কপটতা না থাকে, এই বিষয়গুলো আমাদেরকে জানতে। যখন আমরা উপবাস প্রার্থনা করব তখন প্রথম বিষয় কি, যেন আমরা কারো বিষয়ে উপবাস প্রার্থনা করে অত্যাচার না করি। দ্বিতীয় বিষয়, যখন আমরা প্রার্থনা করব আমরা প্রভুর কাছে সময় কাটাবো, প্রভুর নিকটে আমরা সময় দেব, আর সেগুলো আমাদেরকে জানা দরকার। দ্বিতীয় বিষয় নতুন নিয়ম থেকে যেটা দেখলাম ছ অধ্যায় পাঁচ পদে, মথি ছয় অধ্যায় পাঁচ পদে, সেখানে যেন আমরা কপটি মানুষদের মতো না হয়। তাহলে আমাদের প্রার্থনা কীরকম হয়? এইবারে দ্বিতীয় পয়েন্ট আসবে, আসছি আমরা দ্বিতীয় পয়েন্ট আসতে চাই, যেখানে বলছে কেন উপবাস প্রার্থনা করা উচিত, যেটা আমাদের আজকে শিরোনাম হচ্ছে, যেটা আমাদের টাইটেল, উপবাস প্রার্থনা কেন করা উচিত। কেন উপবাস প্রার্থনা করা উচিত? তিনটি বিষয়কে আমরা দেখব, বিশেষ করে তিনটি বিষয়কে দেখব কেন উপবাস প্রার্থনা করা উচিত। প্রথম বিষয় হচ্ছে, যখন আমরা উপবাস প্রার্থনা করব তখন ঈশ্বরের নিকটে আরও আমরা উপস্থিত হই। প্রথম বিষয় হচ্ছে, যখন আমরা উপবাস প্রার্থনা করি তো ঈশ্বরের নিকটে আমরা আরও কাছে আসি, আমরা আরও ঈশ্বরকে গভীরভাবে জানতে পারি, আরও আমাদের যে মন, যে আত্মা, সেই অন্তঃকরণ ঈশ্বরের দিকে আরও ফিরে আসে। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে, এক, ঈশ্বরের প্রেমকে আরও গভীরভাবে জানা এবং আত্মিক শক্তি। ঈশ্বরের প্রেমকে গভীরভাবে কিভাবে জানা? ঈশ্বরের আত্মিক শক্তিকে যেন আমরা পেতে পারি। প্রিয়রা, আমরা এরকম অনেক উদাহরণ, প্রভু যিশু যখন বিশেষ করে মথি লিখিত চার অধ্যায় এক থেকে এগারো পদ পর্যন্ত দেখি, যখন শয়তানের প্রলোভনের বিরুদ্ধে জয়ী হওয়ার জন্য আমাদের উপবাস প্রার্থনা করা উচিত। দ্বিতীয় বিষয় হচ্ছে যে শয়তানের প্রলোভন থেকে আমাদের রক্ষা পাওয়ার জন্য আমাদের প্রার্থনা, উপবাস প্রার্থনা। প্রভু যিশু তিনি ঈশ্বর ছিলেন, তিনিও কি করেছিলেন? তিনি ঈশ্বর হওয়া সত্ত্বেও তিনি কি করেছিলেন? চল্লিশ দিন উপবাস প্রার্থনা করে আর শয়তান থেকে জয়ী হয়েছে। সেরকম আমাদেরও উচিত যেন আমরা যেন উপবাস প্রার্থনা করার জন্য ঈশ্বরের কাছে শক্তি যাচা করি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের যে যাত্রা, জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য প্রভুর কাছে আসা। যদি আমার জীবনে কোনো দুঃখ রয়েছে, যদি কোনো কষ্ট রয়েছে, যদি কোনো ব্যথা রয়েছে যেটা প্রয়োজন, আর সেটার জন্য ঈশ্বরের সম্মুখে আমাদেরকে আসা। বাইবেলে অনেক মহান ব্যক্তিরা রয়েছে, তারা উপবাস করেছে যখন তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে নিয়েছে, যখন তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, যখন তারা কষ্টের মধ্যে রয়েছে, যখন তারা যখন তারা সংকটের মধ্যে রয়েছে, আর তখন তারা উপবাস প্রার্থনা করেছেন। আমরা দানিয়েলের সম্বন্ধে জানি, সে কত বড় এক সংকটের মধ্যে ছিল, আর তখন সে উপবাস প্রার্থনাকে করেছেন। আমরা এরকম অনেক মহান মহান ব্যক্তিরা আছে বাইবেলে যারা কি করেছেন, উপবাস প্রার্থনা করেছেন আর তার উত্তরকে পেয়েছেন। তো প্রিয়রা, এই জন্যই আমাদেরও বিশ্বাসীদেরকেও উপবাস প্রার্থনা করা উচিত। বিশেষ করে মসি, তিনিও ঈশ্বরের কাছ থেকে দশটি আজ্ঞা যখন তিনি দশ আজ্ঞা যখন নেওয়ার জন্য যাচ্ছিলেন, আর তখনও তিনি চল্লিশ দিন উপবাস করেছিলেন। এরকম অনেক জায়গায় আমরা দেখতে পাই যে মানুষেরা উপবাস করেছে আর নিজের জীবনের সংকটকে বলার জন্য, আর সেখানে তারা উপবাস প্রার্থনার দ্বারা জয়ী হয়েছে। তার আমরা যখন সংকটে থাকি, আমরা যখন কোনো কিছু ঈশ্বরের কাছ থেকে চাই বা যাচ্ছা করি গুরুত্বপূর্ণ বিষয়, তখন আমাদের উপবাস প্রার্থনা করা উচিত। আমরা যখন কোনো জিনিস চাইছি প্রভুর কাছে আসুন আমরা সেই উপবাস প্রার্থনা করি, আর যেন সেই উপবাসের দ্বারা যেন আমরা ঈশ্বরের গৌরব এবং ঈশ্বরের প্রশংসা করতে পারি। এইবার যে পয়েন্ট আসলো, যে পয়েন্টে আমাকে কমেন্ট করা হয়েছিল যে আমি কিভাবে উপবাস প্রার্থনা করব, এই প্রশ্নটা সবার কাছেই থাকে যে আমি উপবাস প্রার্থনাটা করব কিভাবে। আমি দেখলাম প্রথম ধাপ আমরা খুব সুন্দরভাবে দেখলাম যে উপবাস প্রার্থনা কি এবং কেন করব সেই বিষয়ে দেখলাম। এইবারে কিভাবে সেটা করব, আসুন আমরা কিছু কিছু পয়েন্ট দেখলি দেখে নিই। প্রথম বিষয় যেটা আমরা করব, উপবাস শুরু করার আগে আমাদের যেটা প্রয়োজন সেটা আমাদের নিজেদেরকে একটা সঠিক সময় বেছে নেওয়া দরকার। কিভাবে উপবাস প্রার্থনা, যখন আমি চাইছি যে উপবাস প্রার্থনা করব, তখন আমার কি করা উচিত? প্রথমে উপবাস শুরু করার আগে একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করতে হবে যে আমি এই সময়ে আমি ঈশ্বরকে সময় দেব আর আমি উপবাস করব। কিন্তু এই আপনি যখন উপবাস করতে চান তখন ঈশ্বরের কাছ থেকে আপনি যে আশা, যে প্রত্যাশা, যে যাচা চাইছো সেটা যেন সঠিক হয় আর সেটা যেন সঠিক সময় হয়। আমরা অনেক সময় কী করি, উপবাস প্রার্থনা করি, আমরা সময় নির্ধারিত করি, কিন্তু সেই সময়টাতে আমরা কী করি, কাজে ব্যস্ত থাকি। অনেক সময় আমরা নিজের ব্যক্তিগত কাজে ব্যস্ততা থাকি, অনেক সময় মানুষের কাজে ব্যস্ততাতে আমরা থাকি, আর তার জন্য আমরা সেই সময়টা আমরা দিতে পারি না। দ্বিতীয় বিষয়, বাই ঈশ্বরের বাক্যে যেন আমরা সময় দিই। যখন আমরা উপবাস প্রার্থনা করব, আমরা দিঘাদিঘি ঘোরাঘুরি না করে, নিজের ব্যক্তিগত কাজ না করে আমরা যে যেরকম প্রথমে সঠিক সময়, আপনি যখন কোনো ব্যস্ত থাকবে, কোনো কিছু থাকবে, তখন সমস্ত কিছু আগে সঠিক সময় নির্ধারণ করুন যে আজকে আমি পুরো সময় দিতে পারবো, তাহলে সেদিন আপনি উপবাস করুন। দ্বিতীয় বিষয় যেটা, ঈশ্বরের বাক্যের সময় দিন। ঈশ্বর বাক্যকে পড়ুন। যখন আপনি উপবাস করেছেন, বন্ধুদের সঙ্গে আপনি আড্ডা মারবেন না, আপনি নিজের ব্যক্তিগত কাজে যাবেন না, আপনি অন্য কোথাও ঘুরতে যাবেন না, তার জায়গায় আপনি কি করবেন, আপনি ঈশ্বরের বাক্যে সময় দিবেন। আর সেই ঈশ্বরের বাক্যে যখন আপনি সময় দেবেন, আর তখন ঈশ্বর আপনার সঙ্গে কথা বলবেন। দ্বিতীয় হচ্ছে যে আপনি যখন উপবাস প্রার্থনা করবেন, একটা সঠিক সময় নির্ধারণ করুন যে কার্যগুলি থেকে, যে ব্যক্তিগত সমস্যাগুলি থেকে যেন আপনি দূরে রাখ থাকতে পারেন। শুধু খাবার থেকে নয়, সব রকমের বিভ্রান্তি থেকে দূরে থাকা দরকার। সোশ্যাল মিডিয়া, অতিরিক্ত বিনোদন বা টিভি বা কোনো বন্ধুবান্ধবদের সঙ্গে কাজ, এইগুলো ঈশ্বর থেকে অনেক সময় দূরে সরিয়ে গিয়ে এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আর লাস্ট যেটা হচ্ছে যে উপবাস শেষ করার সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এবং আপনার যাচ্চাকে বলুন। আর আপনি যখন উপবাস প্রার্থনা করেছেন তো আপনার মনের কথাকে আপনি ঈশ্বরের কাছে তুলে ধরুন আর আপনি সেটা বলুন। তা আপনি যখন এই কাজটি করবেন আর তখন আপনাকে ঈশ্বর আশীর্বাদ করবেন। আর এই উপ-, উপবাস প্রার্থনার মাধ্যমে মাধ্যমে আপনাকে ঈশ্বর আরও অনেক কিছু বিষয় শেখাতে চাইছেন। আপনি কি এবার প্রশ্ন আসে যে এই পদ্ধতিতে যদি আপনি করেন তাহলে ঈশ্বর আপনার প্রার্থনার উত্তর দেবেন। এবার প্রশ্ন হচ্ছে, আপনি কি কখনো এর আগে উপবাস করেছেন? আর কেমনভাবে করেছেন? আমি যেরকমভাবে বললাম সেরকমভাবে করেছে সে নিয়ম অনুসারে, না আপনি শুধু উপবাস করেছেন আর আপনার ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিলেন? আপনি কি কখনো উপবাস করেছেন? সেটা আপনি কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন এবং আপনার অভিজ্ঞতা জানাবেন উপবাস সম্বন্ধে। কত সময় ধরে করেছেন, সারাদিন করেছেন না সারা রাত্রি ধরে করেছেন, সেই বিষয়টি আপনার জন্য। এবং আপনার বন্ধু বান্ধবদের কাছেও এই বিষয়টি তুলে ধরুন যে উপবাস কীভাবে করবেন এবং উপবাসের শক্তি সম্বন্ধে মানুষকে বলুন এবং বন্ধু বান্ধবদেরকে বলুন, যেন ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ আশীর্বাদ করেন। তো আসুন আমরা এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রচুর পরিমাণ আশীর্বাদ করুন, যেন আমরা তার গৌরব প্রশংসা করি। এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আপনাদের প্রত্যেককেই আশীর্বাদ করুন। আরেকটিবার আপনাদের প্রত্যেককেই জয় যিশু।